আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অনেক সুন্দর একটা ফোমের ব্রা, যেটা কিনা হালকা ফোম থাকবে, পুশ আপ থাকবে। সাইজ থাকবে এটা আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন পর্যন্ত। কাপও বড় হবে, লেন্থও কিন্তু অনেক বড় হবে হেলদি আপুদের জন্য। হুক থাকবে চারটা হুক, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। আর অনেক বড় কাপ থাকবে, লেন্থটাও বড় থাকবে। যাদের কাপ ভারী বা শেপ একদম নিচে নেমে গেছে, এটা ব্যাকপার্টটা যদি দেখাই, হেলদি আপুদের জন্য খুবই আরামদায়ক হালকা ফোমের এই পুশ আপ ব্রাটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে নিউ সানন্দা ফ্যাশন থেকে। রেগুলার ওয়্যার করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাক্সিমাম পেয়ে যাবেন বাউন্ন পর্যন্ত সাইজ। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর রয়েছে, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিব। সবগুলি কালার সুন্দর সুন্দর রয়েছে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় কাপের ব্রাগুলি নিউ সানন্দা ফ্যাশন থেকে। সো যারা শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। আর অর্ডার জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আর একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। চলে আসবেন আপুরা আমাদের শপে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইজে পাবেন।